আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Fahim Music Kitchen থেকে আমি নিয়ে আসলাম আপনাদের জন্য একটা খুব মজার ছোট মাছের চচ্চড়ি রেসিপি। এই গরমে এই ধরনের তরকারি খেতে আসলে খুবই মজা লাগে। আমি এখানে ছোট পুঁটি মাছ নিয়ে নিয়েছি হাফ কেজির মতো। এই পুঁটি মাছটাকে আমি ঝিঙে দিয়ে এবং একটা আলু দিয়ে চচ্চড়ি করব, তারই রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করছি। এখানে আমি মাছটাকে আগে একটু মাখিয়ে নেব মশলা দিয়ে। এখানে দিয়ে দিয়েছি আমি কাঁচামরিচ এবং পেঁয়াজ বাটা একসাথে, তারপরে আদা রসুন বাটা হাফ চামচ, তারপরে হলুদের গুঁড়া, একটু জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং লবণ দিয়ে এটা ভালো মতো মেখে আমি 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিব। এবার আমি একটা চুলা হাঁড়ি বসিয়ে নিয়েছি, তাতে দিয়ে দিয়েছি পর্যাপ্ত পরিমাণে তেল। তেলের সাথে আমি দিয়ে দিয়েছি হাফ চামচ কালো জিরা। কালো জিরাটা দিলে এই তরকারি ঘ্রাণটা খুব সুন্দর হয়। তারপরে দিয়ে দিয়েছি হাফ কাপ পেঁয়াজ কুচি, আর তার সাথে সামান্য পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে একটু ভালোভাবে নেড়ে চেড়ে নিচ্ছি আমি। কালো জিরাটা যদি আপনারা খেতে না চান তাহলে বাদ দেবেন, কিন্তু কালো জিরাটা দিলে তরকারির ঘ্রাণটা খুব সুন্দর হয়। এবং তার সাথে দিয়ে দিলাম কয়েকটা কাঁচামরিচ কুচি। এই তরকারিটা, এই চচ্চড়িটা রান্না করলে আসলে অন্য আর কোনো তরকারি খেতে ইচ্ছা করবে না, এত সুস্বাদু এবং মজা হয় এভাবে যদি রান্না করা হয়। তারপরে আমি দিয়ে দিলাম ঝিঙে। এখানে আমি হাফ কেজি ঝিঙে নিয়েছিলাম আর একটা আলু কেটে সেটা আমি এই তেলের মধ্যে দিয়ে কিছুক্ষণ নেড়ে চেড়ে ঢেকে 5 মিনিটের মতো ঢেকে রান্না করেছি। এরপরে এই যে মাছটা আমি ম্যারিনেট করে রেখেছিলাম, ছোট ছোট পুঁটি মাছ, সেই পুঁটি মাছটা আমি ঝিঙের উপরে ভালো মতো বিছিয়ে দিলাম। কারণ ঝিঙে তরকারি হতে খুব বেশি সময় লাগে না, এটা একটা নরম তরকারি, এই জন্য এখানে কোনো পানি, খুব বেশি পানি ইউজ করিনি আমি। এখানে যে মাছটা আমি যে বাটিতে মাখিয়ে রেখেছিলাম সেই বাটিটা ধুয়ে আমি অল্প একটু পানি দিয়ে দিয়েছি, আর এই পানি দিয়ে আমার মাছটা রান্না করব এবং ঢেকে দিয়েছি। ফিরে আসলাম আমি 5 মিনিট পরে, দেখেন একদম ফুটে উঠেছে। এবার এই পর্যায়ে খুব আস্তে করে আলতো করে নেড়ে দিতে হবে, কারণ এই ছোট মাছগুলো তাহলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে। বারবার একটু পরপর একটু হাঁড়িটা ধরে ঝাঁকিয়ে দিতে হবে, তাহলে নিচে লেগে যেতে পারে। এভাবে চচ্চড়িটা যদি রান্না করা হয় আসলে খুবই টেস্টি হয়। আমি এভাবে মাঝে মধ্যেই রান্না করি ছোট মাছ। আমার হয়ে গেছে, 10 মিনিট পরে আমি ফিরে আসলাম। আমার হয়ে গেছে মজাদার ছোট পুঁটি মাছের দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে চচ্চড়ি। যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা বাসায় একবার ট্রাই করে খেতে পারেন। আর আমার রান্না যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার রান্না একটা লাইক আর শেয়ার দিবেন, আর আমার পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। আমার সাথে এতক্ষণ থাকার জন্য আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।